রোমান রাজার কুমতলব, যেমন কথা তেমন কাজ। তড়িঘড়ি করে রোমানরা গড়ে তুলল এক বিশাল সেনাবাহিনী। কত সৈন্য ছিল সেই বাহিনীতে তার কোনো সুমার ছিল না। জাঁদরেল এক সেনাপতির নেতৃত্বে তারা রওনা হল আরবের দিকে। পরিকল্পনা ছিল পরিষ্কার। প্রথমে আরবের পশ্চিম উপকূলে পৌঁছে ঘাঁটি স্থাপন করবে। সেখানে কিছুদিন থেকে গোছগাছ করবে, দেশের খবরাখবর নেবে, তারপর এগিয়ে যাবে ভেতরের দিকে। একে একে দখল করে নেবে গোটা দেশ। খুশিতে তখন রোমান সেনাদের মন বাগ বাগ। কত বড় তাদের বাহিনী, কত ঝকঝকে সাজগোজ। আরবদের আছে অর্থ সম্পদ, আছে ব্যবসা, কিন্তু এই বিরাট বাহিনীর মোকাবিলা করার শক্তি কি তাদের আছে? মনে মনে তারা এমনটাই ভাবছিল। দেখতে দেখতে রোমানরা এসে পৌঁছাল রাজ্যের শেষ সীমানায়। এখনই তারা ঢুকে পড়বে আরব ভূমিতে, ছড়িয়ে পড়বে সারা দেশে, দখল করে নেবে পৃথিবীর সেরা তীর্থস্থান কাবা শরীফ। ব্যবসা বাণিজ্য, অর্থ সম্পদ সব কিছুই তখন চলে যাবে রোমান সম্রাটের অধীনে। কিন্তু আল্লাহর বিধান খণ্ডাবে কে? এমন সাধ্য কার আছে? নিখুঁত পরিকল্পনা, বিরাট বাহিনী, দীর্ঘদিনের প্রস্তুতি, সবই যে এখানে এসে বৃথা হল। রোমানদের ক্ষেত্রেও তাই ঘটল। অল্প সময়ের মধ্যেই তাদের সমস্ত আশা স্বপ্ন দিবা স্বপ্নে পরিণত হল। হাসি, আনন্দ সবকিছু হাওয়ায় মিলিয়ে গেল। আরবের আলো বাতাস, আরবের মাটি ও প্রকৃতির মোকাবিলায় তারা কুলিয়ে উঠতে পারল না। সামনে এগোনো তো দূরের কথা, পালাই পালাই করে পিছু হটতে শুরু করল। পশ্চিম উপকূলের ঘাঁটি ছেড়ে তারা চলে গেল লোহিত সাগরের দিকে। এবারের মতো আরব ভূমি বেঁচে গেল রোমানদের হাত থেকে। কাবাঘর রইল আগের মতোই মুক্ত ও স্বাধীন। আরববাসীর ব্যবসা বাণিজ্য চলতে লাগল অবাধে। এই সব কিছুই সম্ভব হল একমাত্র আল্লাহর রহমতে। ব্যবসা আবার জমে উঠল।
পরের পার্টটি অনেক তাড়াতাড়ি আপনাদের মাঝে নিয়ে আসব। Thanks for watching. Subscribe.